This is a scripted drama film made for artistic and cultural storytelling. Any resemblance to actual persons, living or dead, or actual events is purely coincidental. The characters, events, and settings are entirely the product of the creator's imagination. Viewer discretion is advised. The video does not contain sexual acts or nudity intended to arouse the viewer. Please review in context.
Dining টেবিলে খাবার দেওয়া হয়েছে। আমন্ত্রিত অতিথিরা জেহোপের পরিবার আর ওয়াইনের পরিবার মিলে টেবিলে বসার প্রস্তুতি চলছে। জিন, নামজুন, জিমিন, সুগা, জেহোপ আর জাংকুক সবাই টেবিলের দিকে এগিয়ে গেল। সবাই বসতে শুরু করেছে। তে জিমিনের পাশে একটা চেয়ারে বসতে যাচ্ছিল, ঠিক তখনই মিসেস পার্কের কণ্ঠে একটা শীতল বিনয় ভেসে এলো। তার স্বর বেশ নরম, কিন্তু কথাগুলো ছিল ছুরির মতো ধারালো। মিসেস পার্ক তে এবং জিনের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে ওঠে, মিসেস কিম, কিছু মনে করবেন না, আসলে এখানে আমাদের পরিবারে অনেক আমন্ত্রিত অতিথি আছেন, অনেকে আবার নতুন আত্মীয়। এখন যদি তাদের সাথে আপনাদের আপনাদের কাজের মেয়েকে খেতে দিই তাহলে হয়তো ওরা মাইন্ড করবে। আপনারা তো জানেনই সবার মাইন্ড তো আর একরকম হয় না। তিনি একটু থেমে গেলেন, তারপর আরেকটু বিনয়ের সাথে প্রস্তাব দিলেন, হ্যাঁ তাই বলছিলাম, আমি যদি তাকে ওইদিকে সুপার টেবিলে খেতে দিই তাহলে কি আপনাদের খুব অসুবিধা হবে? ওকে আলাদাভাবে পরিবেশন করা হবে, কোনো চিন্তা করবেন না। কথাটা শুনে জিন এবার আর নিজেকে ধরে রাখতে পারলেন না। অপমানে তার মুখ রক্তবর্ণ হয়ে গেল। মিসেস পার্ক, আপনি এসব কি বলছেন? তে জিনকে কথা শেষ করতে দিল না তে। সে দ্রুত জিনের হাতে চাপ দিয়ে তাকে থামিয়ে দিল। তার ভেতরে অপমানের তীব্র জ্বালা, কিন্তু জেহোপের বিয়ের আনন্দের দিনটিতে সে কোনো ঝামেলা দেখতে চায় না। সে নিজেকে হাসি খুশি দেখানোর প্রাণপণ চেষ্টা করলো। তে কৃত্রিম হাসি এনে কাপা কণ্ঠে বলে ওঠে, কোনো অসুবিধা নেই আন্টি, আমি আমি ওখানে গিয়ে বসছি। তে উঠে দাঁড়ালো, তারপর জিনের দিকে তাকালো। তে জিনের দিকে তাকিয়ে তার কান্না লুকানোর চেষ্টা করে বলে ওঠে, মামুনি চিন্তা করো না, তুমি খাও, সবাই খাও, আমার কোনো অসুবিধা হবে না, আমি তো এমনিতেও একা বসে খেতে পছন্দ করি। জাংকুক এতক্ষণ নীরব থাকলেও তার চোখে ছিল সেই পরিচিত ব্যঙ্গাত্মক হাসি, যেন তার পরিকল্পনা সফল হয়েছে। তে সবার থেকে দূরে হলরুমের এক কোণে রাখা সোফার টেবিলে গিয়ে বসলো। একজন পরিচারিকা দ্রুত তের প্লেটটি সেখানে সাজিয়ে দিল। তে শান্তভাবে প্লেটের দিকে তাকিয়ে রইল। খাবার টেবিলে প্রথমে কিছুক্ষণ সবাই চুপচাপ ছিল, বিশেষ করে জেহব, জিমিন ও নামজুন ছিল ভীষণ বিষণ্ণ। কিন্তু সমাজের চোখে মান রক্ষা করতে নতুন আত্মীয়দের সামনে সব স্বাভাবিক দেখাতে মিসেস পার্কি আবার গল্প শুরু করলেন।
এই চিংড়ি রেসিপিটা ওয়াইন রান্না করেছে। ওয়াইন বলেছিল যে ওকে চিংড়ি মাছ খুব পছন্দের খাবার, কেমন হয়েছে? যে বাধ্য হয়ে কথার উত্তর দিল। একসময় ধীরে ধীরে টেবিলে আড্ডা জমে উঠল। হাসি ঠাট্টায় ভরে গেল পরিবেশ। সবাই জেহপের বিয়ে আর ভবিষ্যৎ নিয়ে আলোচনা মেতে উঠল। তাই দূর থেকে সে হাসি খুশি টেবিলের দিকে তাকিয়ে রইল। সেখানে তার আপন মানুষগুলো বসে আছে, কিন্তু সে সবার থেকে আলাদা। তাদের হাসি খুশি শব্দ তার কানে আসছে, কিন্তু তার মনে হচ্ছে সে যেন এক ভিন্ন জগতে আছে। জাংকুকের কথাগুলো আর মিসেস পার্কের নির্দয় ব্যবহার সবকিছু তার বুকের কষ্টের পাহাড় জমিয়ে দিয়েছে। তার নিজের কাছে নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। সে প্লেটের দিকে তাকিয়ে চামচ দিয়ে খাবার নিয়ে যাচ্ছে, কিন্তু গলা দিয়ে খাবার নামছে না। চোখের জলও বাধা মানছে না। ঝরঝর করে তার চোখের জল খাবারের প্লেটে ঝরে পড়তে লাগলো। তে দ্রুত টিস্যু দিয়ে নিজের মুখ ঢাকলো, যেন কেউ তার এই নীরব অপমান দেখতে না পায়। খাবার পর্ব শেষ হওয়ার পর সবাই আবার ড্রয়িং রুমে ফিরে এলো। পরিবেশ আবার কিছুটা স্বাভাবিক হয়েছে, যদিও তার অপমানের রেশ অনেকেরই মনে রয়ে গিয়েছে। তবু আনুষ্ঠানিকতা খাতিরে সবাই হাসি মুখে নিজেদের আসনে বসতে শুরু করলো। জিন, নামজুন এবং অন্যরাও একে একে সোফায় নিজেদের জায়গা করে নিলেন। তের পালা আসতেই সে যেন হঠাৎ অনুভব করলো তার শরীরে এক অনাকাঙ্ক্ষিত জড়তা এসে ভর করেছে। তার মনে হলো সে যেন সবার সাথে তাল মেলাতে পারছে না। জাংকুক এবং মিসেস পার্কের ব্যবহার তার ভেতরে এমন এক সংকোচ তৈরি করেছে যে সবার পাশে বসার সাহস সে পাচ্ছে না। তার অবচেতন মন যেন ফিসফিস করে বলছে সে এই পরিবারের কেউ না, শুধুমাত্র একজন কাজের মেয়ে যার কোনো জন্ম পরিচয় নেই। সে অন্যদের সাথে বসার যোগ্য না। সে নিজেও জানে না কেন এই ভাবনা তাকে গ্রাস করছে, কিন্তু তার পা যেন সোফার দিকে যেতে চাইছে না। সবাই বসলে তে দ্বিধা কাটে উঠে গিয়ে সোফা কাছাকাছি থাকা একটি অতিরিক্ত চেয়ার টেনে নিল। সে চেয়ারটি অন্য সোফাগুলোর থেকে সামান্য দূরে রাখলো এবং সেখানে বসলো। সে নিজে থেকে যেন নিজেকে অন্য সবার থেকে আলাদা করে নিল। জিন বিষয়টা খেয়াল করলেন। জিন তের দিকে তাকিয়ে নরম কণ্ঠে বলে ওঠে, কি রে তে, ওখানে কেন? এখানে আয়, আমার পাশে বস। না না মামুনি, আমি এখানে ঠিক আছি, ওখানে এত ভিড়, তোমার সঙ্গে গল্প করো। তের এই আচরণে জিন এবং নামজুন একে অপরের দিকে তাকালেন। জাংকুক সোফায় আয়েশ করে বসেছিল, তের দিকে একবার দেখলো এবং তার ঠোঁটে একটা সন্তুষ্টির হাসি ফুটে উঠল, যেন তে তার মনের মতো আচরণ করছে। কিছুক্ষণ পর জেহব আর তার হবু বউ ওয়াইন ঘরে প্রবেশ করলো। ওয়াইনের বাবা মা তাদের আংটি বদলের অনুষ্ঠানের জন্য প্রস্তুত হলেন। আজ এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আজ আমাদের জন্য এটা একটা বিশেষ দিন। আজ আমাদের বড় মেয়ের এঙ্গেজমেন্ট। এখন আংটি বদল হবে, সবাই ওদের জন্য প্রে করবেন। মিসেস পার্কের কথার পর আনন্দের আবহে ওয়াইন এবং জেহবের আংটি বদল হলো।
আহা, কি সুন্দর মানিয়েছে। এবার শুধু বিয়ের দিনের অপেক্ষা। সবাই যখন আনন্দে মেতে উঠেছে, জেহব এবং ওয়ানকে ঘিরে কথা বলছে, ঠিক তখনই জাংকুক হঠাৎ উঠে দাঁড়ালো। তার মুখে এক অদ্ভুত উত্তেজনা যা সবার মনোযোগ কেড়ে নিল। মামাম, আমার তোমাদের সবাইকে একটা সারপ্রাইজ দেওয়ার আছে। জাংকুকের কথায় সবাই অবাক হয়ে তার দিকে তাকালো। আনন্দের রেশ কাটলো না, বরং কৌতূহল বেড়ে গেল। কিরে বাবা, তোর আবার কিসের সারপ্রাইজ? খুবই গুরুত্বপূর্ণ একটা সারপ্রাইজ। এটা আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। তোমরা সবাই জেহব ভাইয়ের বিয়ে নিয়ে খুশি, আর আমিও খুব খুশি। কিন্তু আজ জেহবের পাশাপাশি আমার একটা বিশেষ দিন হতে চলেছে। জাংকুক চারপাশে তাকালো, তার চোখ একবার তের দিকে গিয়ে স্থির হলো। আসলে আজ আমার এঙ্গেজমেন্ট, আর আমার হবু বউ এখানে উপস্থিত আছে। জাংকুকের কথা শেষ হতেই ঘরে আবার স্তব্ধতা নেমে এলো। এইবারকার স্তব্ধতা ছিল আরো গভীর, আরো বিস্ময়কর। সবাই একে অপরের দিকে তাকাতে লাগলো, তারপর খুঁজতে লাগলো সেই ভাগ্যবান মেয়েটিকে। জাংকুকের শেষ কথাগুলো যেন তার কানে বাজ পড়ার মতো শোনালো। তার হৃৎপিণ্ড যেন এক লাফে গলা পর্যন্ত উঠে এলো। সে যে চেয়ারে বসেছিল সেখানে শক্ত হয়ে গেল, তার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে নিজের মনে ভাবলো, এসবের মানে কি? জাংকুক কি তার কথা বলেছে? যদি তাই হয় সবাই কি বলবে? ভয়ের এক নতুন স্রোত তাকে গ্রাস করলো। সে জাংকুকের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। জাংকুক, কি বলছিস? তুই এঙ্গেজমেন্ট করবি? কার সঙ্গে? আমাদের তো কিছুই বলিসনি। এটাই তো সারপ্রাইজ মাম্মাম। কে সে মেয়ে? মাম্মাম, আর একটু অপেক্ষা করো, আমার হবু বউ খুব স্পেশাল, শীঘ্র সবাইকে জানাবো। সে পকেট থেকে আংটির বক্সটা বের করে সবার সামনে ধরে। তার হৃৎপিণ্ড আরো দ্রুত লাফায়। সে মনে মনে ভাবে, এটা আমার জন্য? আপনি আমাকে সারপ্রাইজ দিতে চান? কিন্তু এটা কেমন সারপ্রাইজ? সবার সামনে কাজের মেয়ে, এখন আমার বিয়ের কথা বলা। তার মানে কি উনি আমাকে কাজের মেয়ে বলে প্রমাণ করতে চাইলেন যে আমরা ভাই বোন নই, আমরা বিয়ে করতে পারি? ভেবে তে যেন কিছুটা স্বস্তি পায়। সে জাংকুকের দিকে তাকায়। জাংকুকের আকস্মিক ঘোষণা শুনে পুরো হল রুমে চরম উত্তেজনা বিরাজ করছে। সবাই উৎসুক দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। কে সেই হবু বউ যে জেহবের শ্বশুর বাড়িতেই উপস্থিত? তার হৃৎপিণ্ড তখনও প্রচন্ড জোরে ধুকপুক ধুকপুক করছে। সে যেন শ্বাস নিতেও ভুলে গিয়েছে। জাংকুক ধীরে ধীরে বক্সটা খুলল। তার ভেতরে এক অদ্ভুত মিশ্র অনুভূতি হলো। জাংকুকের কথাগুলো, গত রাতে সেই গোপন মুহূর্তগুলো, সবকিছু মিলিয়ে তার মনে এক চরম দ্বিধা ও ভয় কাজ করতে শুরু করলো। সে মনে মনে ভাবলো, জাংকুক ভাই কি সত্যি সত্যি আমাকে সবার সামনে? অপমানের ভয় থাকলেও এক মুহূর্তের জন্য তার মনে চরম লজ্জার সাথে এক বন্য আশঙ্কার উদ্রেক হলো। জাংকুক আংটির বক্স হাতে তার দিকে এক পা বাড়ালো। তে প্রায় চোখ বন্ধ করে ফেললো। তার গলা দুটো লজ্জায় লাল হয়ে গেল। সে অপেক্ষা করতে লাগলো এইবার কি হবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে জাংকুক সামান্য ঝুঁকে তের দিকে নয়, বরং পেছন দিকে তাকে নরম কণ্ঠে বলল, আয়ো ভেতরে এসো।
জাংকুকের কথা শেষ হতেই জেহোপের হবু বউ ওয়াইনের ঠিক পেছন থেকে একটি মিষ্টি হাসি মুখে মেয়ে এগিয়ে এলো। মেয়েটি এগিয়ে এসে জাংকুকের পাশে দাঁড়ালো। জাংকুক তার হাত ধরে সবার দিকে তাকালো। মামাম, পাপা, জেহোপ ভাইয়া, সবাই শোনো, এই হলো ওয়াইন ভাবির ছোট বোন আয়ু। আমি আয়ুকে ভালোবাসি। আমাদের সম্পর্ক প্রায় চার মাসের। তোমরা সবাই ওয়াইন ভাবিকে পছন্দ করেছ, তাই আমার বিশ্বাস আয়ুকে তোমরা আপন করে নেবে। জাংকুক এক মুহূর্তের জন্য থামলো, তারপর আয়ুর দিকে তাকিয়ে হাসলো। তোমরা যদি অনুমতি দাও, আমি আজই আয়ুকে আংটি পরে দিতে চাই। আমি ওকে বিয়ে করতে চাই। জাংকুকের কথায় তের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। এক মুহূর্তে তার আশা, ভয়, লজ্জা সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল। তাই অনুভব করলো যেন তার হৃৎপিণ্ড সজোরে মাটিতে আছড়ে পড়ল। জাংকুকের কথা শেষ হতেই মিসেস পার্ক আনন্দে প্রায় চিৎকার করে উঠলেন, ও মাই গড, আয়ু তুমি আমাদের কিছু বলনি কেন? মা, আসলে জাংকুক চেয়েছিল। ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু জাংকুকের মা বাবা, মামাম তোমাদের কোনো আপত্তি আছে? আমাদের অনুমতি দেবে না? অবশ্যই অনুমতি দেব, কিন্তু জাংকুক তোর আমাদের আগে জানানো উচিত ছিল। কেন মামাম, তোমাদের কি আগে পছন্দ হয়নি? না তা নয়, তবু আগে থেকে জানলে আমরা প্রস্তুতি নিতে পারতাম। যাই হোক, তুই একমাত্র ছেলে, তোর যাকে পছন্দ আমাদের তাকে পছন্দ। কি বলো নামজুন? নামজুন এবং জিন দুজনেই জাংকুকের এই কাণ্ড দেখে হতভম্ব হয়েছে, কিন্তু অনুষ্ঠানের খাতিরে তারা দ্রুত নিজেদের সামলে নিলেন এবং আয়ু ও জাংকুককে শুভেচ্ছা জানালেন। হ্যাঁ একদম তাই, আয়ু আমাদের ঘরে এলে খুব ভালো হবে, কিন্তু জাংকুক আমাদের একটু আগে বললেই তো হতো। যাই হোক, কংগ্রাচুলেশন টু অফ you. চারপাশে মানুষের উল্লাস, সবকিছু তার কানে এক কর্কশ শব্দের মতো বাজতে লাগলো। তার পায়ের নিচ থেকে যেন সত্যি মাটি সরে গেল। সে তার শরীরের সমস্ত শক্তি হারিয়ে চেয়ারের হাতল শক্ত করে চেপে ধরল। তার মনের পর্দায় বিদ্যুতের ঝলকের মতো ভেসে উঠল গত রাতে জাংকুকের সাথে কাটানো সেই গভীর মুহূর্তগুলো। রান্নাঘরে জাংকুকের অগ্রাসী স্পর্শ, দেওয়ালের সাথে চেপে ধরা, তার চুমু চাওয়ার আকাঙ্ক্ষা। মাত্র চব্বিশ ঘন্টা আগে সে যার সাথে বিছানায় ছিল, সে এখন অন্য একজনকে সবার সামনে এঙ্গেজমেন্টের প্রস্তাব দিচ্ছে। তের চোখের কোণে আবার জল জমতে শুরু করলো। সে বুঝতে পারলো জাংকুক তার সাথে শুধুই খেলাই করেছিল। তার শরীর, তার অনুভূতি, তার ভয় সবকিছু ছিল জাংকুকের কাছে একটি খেলার অংশ। এক মুহূর্তের জন্য যে আংটিটি নিয়ে সে স্বপ্ন দেখছিল, এত ভয় পেয়েছিল, সেই আংটি এখন অন্য এক নারীর হাতে উঠতে চলেছে। জাংকুক আনন্দের সাথে আর হাত ধরলো। চারপাশে হাততালি আর উল্লাসের ধ্বনি শুরু হয়ে গেল। জাংকুক একদিকে তাকিয়ে চোখে গভীর মুগ্ধতা এনে বলে ওঠে, আমি খুব খুশি আয়ু, সত্যি তোমাকে পাশে পেয়ে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। সে আয়ুর আঙুলে অত্যন্ত যত্ন সহকারে আংটিটি পরিয়ে দিল। আংটি পরানোর সময় সে একবার জন্য তের দিকে ফিরেও তাকালো না। তার জগৎ যেন এখন কেবল আয়ুকে ঘিরে আবৃত হচ্ছে। তে স্থির দৃষ্টিতে দেখলো জাংকুক অন্য একজনকে আংটি পরাচ্ছে। তার বুকের ভেতর যেন কেউ হাতুড়ি পিটা করছে। গত রাতের স্মৃতিগুলো এখন কেবল তীব্র উপহাসের মতো লাগছে। জাংকুক যখন আয়ুকে জড়িয়ে ধরলো তখন তার দম যেন পুরোপুরি বন্ধ হয়ে গেল। তার এই নীরব কষ্ট, এই অসহনীয় অপমান সে কাউকে দেখাতে পারল না। সে শুধু তার হাতের মুঠো শক্ত করে চেপে ধরল। লোকের আচরে তালে তো ব্যথা হচ্ছে, কিন্তু ভেতরের কষ্টের কাছে তা কিছুই নয়। কিছুক্ষণ পর জয়পের শ্বশুরবাড়ির লোকজন অতিথিদের বিশ্রামের জন্য ব্যবস্থা করতে চাইল। আজকে দিনটা আসলে খুব স্পেশাল ছিল, কিন্তু সবাই তো এখন অনেক ক্লান্ত। আসুন এখন সবাই একটু বিশ্রাম নিন, এরপর রাতে সবাই মিলে একসাথে ডিনার করব। সবাই যখন বিশ্রামের জন্য প্রস্তুত হচ্ছিল তখন আয়ু মিষ্টি এসে জাংকুকের কাছে এলো। জাংকুক, চলো তোমাকে আমাদের বাড়িটা ঘুরে দেখাই। নিশ্চয় আয়ু, চলো তোমরা সবাই বিশ্রাম নাও, আমরা আসছি। জাংকুক তের দিকে একবারও না তাকিয়ে আয়ুর হাত ধরে সানন্দের ড্রয়িং রুম থেকে চলে গেল। জেহোপ ওয়াইন কিনে বাড়ির অন্য প্রান্তে চলে গেল। বাকি অতিথিরা যে যার মতো নিজেদের ঘরে বিশ্রাম নিতে চলে গেল। হলরুমে কেবল তে, জিন আর নামজুন বসে রইল। জিন কিছু বলতে চাইলো, কিন্তু তের অনুভূতি এখন এমন যে যেন তাকে কেউ শ্বাস নিতে দিচ্ছে না। এই পরিবেশে, এই চার দেওয়ালের মাঝে তার দম বন্ধ হয়ে আসছে। সে উঠে দাঁড়ালো। তে প্রায় হাঁপাতে হাঁপাতে বলে উঠল, মামুনি, আমার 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 একটু গরম লাগছে, আমি আমি একটু বাইরে বাগানের দিকে যাচ্ছি, একটু ঘুরে আসি। কিন্তু তুই ঠিক আছিস তো? হ্যাঁ মামুনি, আমি ঠিক আছি। এত ভিড়ে শুধু একটু অস্বস্তি হচ্ছে। তোমরা কথা বলো, আমি এক্ষুনি চলে আসবো। তে আর এক মুহূর্ত অপেক্ষা করলো না। সে দ্রুত পা চালিয়ে পেছনের দরজা দিয়ে বাগান থেকে বেরিয়ে গেল। সে চেয়েছিল উন্মুক্ত প্রকৃতিতে গিয়ে তার ভেতরের কষ্ট ও অপমান থেকে একটু মুক্তি পেতে। বাগানের নিরিবিলি কোণে পৌঁছে সে একটা বেঞ্চে বসে পড়ল। তাজা বাতাস তার গায়ে লাগছে, কিন্তু ভেতরে আগুন তাতে নিভল না। তার চোখ আবার জলে ভরে উঠল। সে জাংকুকের প্রতারণা আর নিজের অসহায়ত্বকে বরণ করে নিয়ে কাঁদতে শুরু করলো। জাংকুকের ভালোবাসার অভিনয় আর তার এই কঠিন প্রত্যাখ্যান সবকিছুই তের মনে গভীর ক্ষত সৃষ্টি করেছে।